সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের প্রতিদিনের প্রয়োজনীয় খাবারের একটা চার্ট দেওয়া আছে। এখানে প্রথমে দেওয়া আছে শক্তিদায়ক খাবার। শক্তিদায়ক খাবারের মধ্যে সস্তা খাবার আছে এবং দামি খাবারও আছে। এবং সস্তা খাবারের মধ্যে আছে মোটা চালের ভাত, গোল আলু, ভুট্টা, তেল, নারকেল, নারিকেল, কলা, গুড়, মিষ্টি আলু, চিনি, আটার রুটি এবং কচু। এরপরে দামি খাবারগুলোর মধ্যে আছে শক্তিদায়ক যে খাবারগুলো, সেখানে আছে সরু চালের ভাত, বিস্কুট, খুরমা, খেজুর, কিশমিশ, মাখন, কেক, পাউরুটি, আইসক্রিম, জিলাপি, মিষ্টি এবং মধু। এরপরে বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণকারী খাবার হিসাবে সস্তা খাবার এবং দামি খাবার সেই হিসাবে দেওয়া আছে। সস্তা খাবারের মধ্যে আছে ছোটো মাছ, বাদাম, কাঁঠালের বিচি, শুটকি মাছ এবং এখানে আছে বিভিন্ন প্রকারের ডাল, মসুরির ডাল, বুটের ডাল, মটর ডাল, মটরশুঁটি, অড়হর ডাল, খেসারির ডাল, সয়া ডাল। এখানে বিভিন্ন রকমের ডাল দেওয়া আছে সস্তা খাবারগুলোর মধ্যে। এবং এখানে যে দামি খাবার, সেই দামি খাবারের মধ্যে আছে বড় মাছ, বড় মাছ, মায়ের বুকের দুধ, এখানে গরুর দুধ দেওয়া আছে, ডিম, কলিজা, মাংস এবং পনির। এগুলো হচ্ছে দামি খাবার। এরপরে দামি খাবার এবং সস্তা খাবার রোগ বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণকারী খাবার হিসাবে আছে। এরপরে রোগ প্রতিরোধক যে খাবার, সেই খাবারগুলোর মধ্যে আছে, সস্তা খাবারের মধ্যে আছে বিভিন্ন ধরনের শাকসবজি, যেমন কচু শাক, শিম, পাতাকপি, বাঙ্গি। ফলের মধ্যে কাঁঠাল, আনারস, পেঁপে, গাজর, পেয়ারা, লেবু, আমলকি, শাক, পালং শাক আছে, ফুলকপি আছে, কামরাঙ্গা, করলা, হেলেঞ্চা শাক, লাউ, টমেটো, লাল শাক এবং পুঁই শাক, বেগুন, এই সব ধরনের শাকসবজি এই সস্তা খাবারগুলোর মধ্যে আছে। এখানে আছে শিম এবং সব ধরনের শাকসবজিগুলা এই সস্তা খাবারগুলোর মধ্যে আছে। এরপরে এখানে দামি খাবার এর মধ্যে আছে ডিমের কুসুম, দই, দুধ, আম, পাকা পেঁপে এবং পনির, লিচু, কলিজা এবং শাকসবজির মধ্যে আছে সকল প্রকার সকল ধরনের ফলমূল কিন্তু এখানে দেওয়া আছে। এবং এই তিন শ্রেণীর খাবার থেকে আমরা প্রতিদিন দুই থেকে তিন ধরনের খাবার গ্রহণ করার জন্য আমাদের শিক্ষার্থীরা অবশ্যই গ্রহণ করবে। এই তিন ধরনের খাবার, একটা হচ্ছে শক্তিদায়ক খাবার, আর একটা হচ্ছে বৃদ্ধি সাধন এবং ক্ষয়পূরণকারী খাবার এবং রোগ প্রতিরোধক খাবার। এই খাবারগুলো থেকে কমপক্ষে প্রতিদিন দুই তিন ধরনের খাবার অবশ্যই শিক্ষার্থীরা গ্রহণ করে থাকবে এবং গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।